নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর।
ঘটনা হচ্ছে যে আমাদের এই দীর্ঘদিন 200 বছর আগেকার পুরনো পুকুর, সম্ভবত, মানে বললেও অনেক ভুল হবে, হয়তো তারও আগে। তো সেটা আমরা পাশাপাশি যে ফ্যামিলি আছে, আমাদের এই পুকুরটা বিরাট উপকৃত।
কোন জায়গায়?
এই গড়দরজা 2 নম্বর ওয়ার্ড। তো পাশাপাশি খুব উপকৃত হয় মানুষজন, জল এই পুকুরটার থেকে জল নেই, তারপরে কোনো আগুন টাগুন লাগলে তখন এই পুকুর থেকে জল দেওয়া হতো। আস্তে আস্তে
এদিকে তাকিয়ে বলুন।
দেখছি এই কিছুদিন যাবৎ এই পুকুরটি আস্তে আস্তে রাতের অন্ধকারে বুঝাতে আরম্ভ করেছে।
কে বা কারা বুঝেছে আমরা এখনো বুঝতে পারছি না।
কে বা কারা বুঝাচ্ছে সেটা আমরা কেউ বুঝতে পারছি না। সকালবেলাতে আমরা এসে দেখছি মাটি পড়ে আছে, পুকুর অর্ধেকটা প্রায় বুঝেই গেছে, প্রায় 8 কাঠা জায়গা বুঝে গেছে, মোট 10.5 কাঠা জায়গা পুকুর, তাতে 8 কাঠা প্রায় বুঝেই ফেলেছে, আর 2 কাঠা অস্তিত্ব আছে।
কতটা?
তা আমরা ইমিডিয়েট চাই প্রশাসন, আমরা চতুর্দিকে দরখাস্ত করা হয়েছে, তাতে কোনো সুরাহা মেলেনি। আমরা চাই ইতিমধ্যে পুকুরটি সংস্কার করে আমরা পুনরায় যেমন ফিরে পাই।
আচ্ছা, কোথায় কোথায় দরখাস্ত করেছে?
SD office, BLR office,
ADM office,
ADM office, পৌরসভা, কাউন্সিলর, সমস্ত জায়গাতে আমরা দরখাস্ত করা আছে,
পৌরসভা, কাউন্সিলর,
কোনো সুরাহা হয়নি।
কোনো সুরাহা পাইনি এখনও পর্যন্ত। তো যাক, আমরা এই অনেক এইটা বালি মাফিয়া আছে, মাটি মাফিয়া আছে, তারা ভিতরে এই সব আটকাটা জায়গা তাদের, হ্যাঁ,
কারা এই কাজ করছে কিছু জানেন? কাদের পুকুর এটা?
তিন চারটা শরিক আছে।
এটা 4-5 জন শরিক আছে।
তারা কি বলছে?
তারা বলছে আমরা কিছু জানি না, আপনারা কিছু জানেন না, আপনার ঘরটা এসে যদি কেউ চাবি লাগিয়ে দিয়ে চলে যায় আপনি যাবেন, কিছু জানবেন না, আপনার জায়গাতে মাটিটা ফেলছে আপনি কিছু জানবেন না।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
আমরা চাইছি এই মাটি ইমিডিয়েট পুকুরটা সংস্কার করে পুরনোয় যেমন আমরা এই পুকুর ফিরে পাই।
পৌরসভার তো
কতদিন ধরে বোঝাচ্ছে এটা?
এটা এই 2 বছর ধরে,
আর আপনারা অভিযোগ জানাচ্ছেন কতদিন ধরে?
বছর আগে বুঝানোর
2 বছর আগে।
মানে 2 বছর ধরে অভিযোগ জানাচ্ছেন,
পর থেকে।
হ্যাঁ, না না, আমার নাম তপন গড়াই।
এখনো সুরাহা হয়নি। আপনার নাম? কাজ হচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, অভিযোগটা শুনেছি যে বিষ্ণুপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডে একটা পুকুর ভরাটের অভিযোগ স্থানীয় মানুষদের থেকে এসেছে। এটাকে আমরা অলরেডি আমি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের বলেছি যাতে করে এখনই তদন্ত করে উপযুক্ত আইনি ব্যবস্থা অবিলম্বে যদি যারা ভরাট করছে তাদের বিরুদ্ধে নেওয়া হয়। বেআইনিভাবে কোনো ভরাট প্রশাসনিকভাবে আমরা হতে দেব না, আমরা বরদাস্ত করব না।
পুকুর কি আগের অবস্থায় আসবে ফিরে?
নিশ্চয়ই যদি দেখা যায় যে সেটি ভুলভাবে হচ্ছে, বেআইনিভাবে হচ্ছে, তাহলে আইনসঙ্গতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার, পুকুরকে তার নিজের জায়গায় ফেরানোর সেই ব্যবস্থা আমরা নেব।
Thank you sir.
শুনুন, ওইটা দীর্ঘদিন ধরে ওইভাবেই পড়ে আছে, আমরা ছোটো থেকে দেখছি।
না, ওটা কাগজ কি আছে?
হুম, কাগজ ওইটা এখন আমাদের কাছে কোনো কাগজ নেই।
কাগজে কি আছে?
ওইটা এখন মানে আমাদের পাঁচজন শেয়ার।
না, কি ছিল, পুকুর না?
হ্যাঁ, পুকুর ছিল, পুকুর ছিল।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কারা ভরাটি করছে? কারা?
ভরাটি সেরকম কেউ করেনি, ওই মানুষজন ওই জোগড়া টোগড়া ফেলে অটোমেটিক ও ভরাটি হয়ে যাচ্ছে।
কতটা জায়গা ছিল?
ওরা আমার দাদুর আমার থেকে মানে ব্যাপার, মানে যার মেন মানে বেশি আছে তার হচ্ছে বাইরে দেখে নিতে হবে।
দাঁড়ান দাঁড়ান, ওখানে বলুন, অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি।
যার মেন জায়গাটা বেশি আছে।
এলাকার মানুষ করছে, কেউ বা কারা রাতের অন্ধকারে ভরাট করছে?
না না না, এটা মিথ্যা কথা, কেউ ভরাট করেনি, ওটা অটোমেটিক ওই সব ময়লা ফেলে ফেলে ভরাট হয়ে যায়।
কারা ভরাট করছে? আপনারা কি চাইছেন পুকুরটা আগের অবস্থায় ফিরে আসুক?
অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি যে পুকুরটা ফিরে আসে।
হ্যাঁ, কি চাইছেন? আপনার নাম?
আমার নাম বরুণ পাল।
বরুণ পাল।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.